কোন যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়েছিলেন?
আমাদের প্রিয় নবী উহুদের যুদ্ধে আহত হয়েছিলেন।
বিনয় ও নম্রতার দিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন?
বিনয়, নম্রতা ও কোমলতা ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্রের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তিনি সকলের সাথে খুবই কোমল ব্যবহার করতেন। জীবনে কোনোদিন তিনি কারো সঙ্গে খারাপ আচরণ কিংবা কটু বা শক্ত কথা বলে এতটুকু কষ্ট দেননি। দাস দাসী এমনকি চরম শত্রুরাও তার বিনম্র ব্যবহারে বিমুগ্ধ ছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমের মর্যাদা কিভাবে দিতেন?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমের প্রতি উৎসাহ প্রদানের লক্ষ্যে এবং শ্রমের মর্যাদা প্রতিষ্ঠার জন্য তিনি নিজ হাতে কাজ করে আদর্শ স্থাপন করে গেছেন। তিনি শিখিয়েছেন, কাজটা যতই ছোট হোক না কেন সেটা আমানত স্বরূপ। নিজ হাতে জীবিকার্জনকে পুণ্যের কাজ বলে তিনি আখ্যায়িত করেছেন। শ্রমের মর্যাদা ও শ্রমিকদের স্বার্থ রক্ষায় তার অবদান বিশ্ববাসী চিরকাল স্মরণ করে।
সর্বপ্রথম কে জান্নাতে প্রবেশ করবে?
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।